এখানে আপনাদের যাদেরই ডিপোজিট সমস্যা হয় এখানে পেমেন্ট কোয়ারি করে আপনার সমস্যা সলভ করতে হবে মেল করলে এটা লং বি প্রসেস মেল করলেও আপনাকে এখানে এটা করতেই হবে মাস্ট বি তো আপনাকে এই পেমেন্ট কোয়ারিটা সঠিক পদ্ধতিতে কীভাবে করবেন এখানে আপনি অনেক উল্টাপাল্টা তথ্য আপনি দেখছেন ইউটিউবে কীভাবে কি করতে হয় কিন্তু আমি আপনাকে এতটুকু বলতে পারি আমি আপনাকে বসবাস কোনো গল্প শোনাব না আমরা এখানে ডাইরেক্ট করব। এখানে একটা মিস্টেক করবো ডিপোজিটেড এখানে গিয়ে এক হাজার টাকা আমরা পাঠাবো এই নম্বরে তো প্রথমে আমরা এক হাজার টাকা পাঠাই নম্বরটা কপি করে নিলাম নিয়ে আমি বিকাশে ঢুকতেছি হ্যাঁ প্রথমত আপনারা যারা এই সমস্যায় পড়েন মানে এই সমস্যাটা আমাকে তৈরি করতে হবে আগে তাছাড়া আমি আপনাকে দেখাবো কিভাবে কীভাবে এ কারণে আমরা প্রথমে একটা টাকা দেওয়ার পরে তা আমরা ভুলভাবে ইয়ে করবো মানে ফিল আপ করবো যাতে সমস্যা হয় এবং আমি আপনাদেরকে লাইভ দেখাতে পারি এটা সমাধান কিভাবে করবেন ওইখানে আমরা দিব হচ্ছে এখানে আমাদের নম্বরটাও সঠিক দেবো অনেকে নম্বরটাও ভুল দেয় তো আমরা কি করব আমরা হ্যাঁ নম্বরটাও ভুল দিই নম্বরটাও ভুল দিব এখানে ট্রানজ্যাকশন যেটা এখানে আমরা হচ্ছে দু তিনটা ভুল করবো এটা দেখা যাচ্ছে না তো এটা উপরে তো যাচ্ছে না কি এখানে এক্স আছে আমি এখানে ওয়াই দিব এখানে টু আছে আমি ফাইভ সেভেন দিব এখানে ফোর ই ও কি আছে এটা আমি একটা দিলাম ফাইভ হ্যাঁ তো অনেক কিছু টাভালটা করছি এখানে এনের বদলে আমরা এইচ দেবো তো এখন আমি রিকোয়েস্টটা পাঠায় দেবো হ্যাঁ তো এই যে আমরা এখন রিকোয়েস্ট করলে এই নম্বরে আর কখনোই রিকোয়েস্ট যাবে না তো এইরকম সমস্যা হইলেও আপনি ফোন নম্বর ভুল করছেন ট্রানজেকশনও ভুল করছেন এই টাকাটা ব্যাক আনবেন কীভাবে মানে আপনারা তো যে কোনো একটা সমস্যা হয় কিংবা আপনার রিজেক্ট হয় কোনো কারণে কিন্তু আমরা সব জায়গায় এখানে ভুল করছি তো ভুল করে এখানে আমি আমার হচ্ছে কনফার্ম করলাম ওকে এখানে ইনকারেক্ট বলতেছে নম্বর মনে হয় বেশি হয়েছে আচ্ছা আমরা এখানে তিন ছয় সাত আট এবার হবে তো দেখুন কমপ্লিট এখন আমি ডিপোজিটে গেলে ওই নম্বরটা দেখাবে না দেখেন এটা অন্য নম্বর দেখাচ্ছে তো এই হচ্ছে মেন বিষয় আপনারা এখান থেকে যখনই ইয়ে করবেন এখন এটা তো আমি টাকা পাবো না এটা আমি শিওর তো টাকা না পেলে আমাকে কী করতে হবে এখন আমাকে তো পেমেন্ট করি করতে হবে হ্যাঁ তো আমরা প্রথমে পেমেন্ট করে দিয়ে শুরু করব দেখুন আমরা ক্রিয়েট পেমেন্ট করি ডিপোজিট এখানে আনসাকসেসফুল ডিপোজিটেই ক্লিক করতে হবে কারণ আমি হচ্ছে এখানে ইয়া করছি তো আমি এখানে ক্লিক দেবো এখানে বলতেছে ওয়েট করতে কিন্তু আমার তো ট্রানজাকশন ভুল হয়েছে হ্যাঁ তো এখানে আমার ইয়ে আমার আবার ক্লিক দিতে হবে আমি যেহেতু সব কিছু ভুল করে ফেলছি তো এখান থেকে আমাকে অ্যাড কি পেমেন্ট করি এখানে আনসাকসেসফুল এটা এটা এটাতে ক্লিক দিতে হবে হ্যাঁ এটাতে ক্লিক দেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ক্লিক দেবো জাস্ট একটা

আর একটা ফোন নম্বর এখানে অ্যামাউন্ট এক হাজার টাকা হ্যাঁ এখানে আপনারা হচ্ছে ডেট অ্যান্ড টাইম সিলেক্ট করে নেবেন ছাব্বিশ তারিখ ছাব্বিশ আর এখানে আমি সিলেক্ট করবো টাইম পনেরোটা এখান্ন হ্যাঁ তো পনেরোটা এখান্ন লিখলে এটা হয় যায় আপনার এটা হিসাব করে লিখবেন আর কি তিনটা এখান্নই হয়েছে তো এখানে দেখলে বুঝবেন যে হ্যাঁ তিনটা এখান্ন পি এম এখানে পি এম দেওয়া তো অপশন নেই আপনাকে এটা সিলেক্ট করতে হবে চব্বিশ ঘন্টায় তো এরপরে এখানে দাস্ট আপনি অ্যাপ্লাই করবেন হ্যাঁ অ্যাপ্লাই করার পরে এখানে হচ্ছে আপনার এই ট্রানজেকশন যেটা অরিজিনাল সেটা দেবেন তো আমার ট্রানজেকশন এটা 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 কপি করে নেব আমার একবার কপি করা ছিল তারপর এখানে কপি করতেছি আপনারা এই ভিডিওটা একটু ফুল দেখবেন আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ভুল করে টাকা দেওয়ার পরও এখানে আপনি হচ্ছে ইয়া পাবেন এখানে অ্যালাউ দেবেন দেওয়ার পরে আমি স্ক্রিনশট নিই না একটা স্ক্রিনশট নিতে হবে এটার আমরা হচ্ছে দুইটা স্ক্রিনশট নিব এটার একটা নিব আর একটা স্ক্রিনশট নিব এখান থেকে একটু ব্যাক এরিয়া পরবর্তীতে যাই এটা হোমে এখানে ইনবক্স আসার পরে এখানে ক্যাশ আউট করছি এটার এখানে ক্লিক দিয়ে এখানে এটার একটা স্ক্রিনশট নিব এখানে আমি শুধু স্ক্রিনশটটাই দিচ্ছি আপনারা চাই এখানে ভিডিও মেক করে দিতে পারেন ভিডিও স্ক্রিন রেকর্ড ভিডিও অথবা একটা ফোন দিয়ে একটা ফোনে ট্রানজ্যাকশন করা ভিডিও সেটাও দেখাতে পারেন জাস্ট আপনি ভিডিও স্ক্রিনশট দিলেই হবে এখানে আপনাকে এত কষ্ট করে ভিডিও করতে হবে না মেন বিষয় আমি বলতেছি এখানে আসলে মেন একটা বিষয় আছে যেটা করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবেন এই বিষয়টা আমি ভিডিও শেষের দিকে বলবো তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনাকে কোথাও যাইতে হবে না আপনি আপনার টাকা পাবেন তো এটাও নিব দুইটা হয়েছে এখন আমরা রাষ্ট্রীয় সব কিছু মিলায় ঠিকঠাক থাকলে এটা আমরা পাঠিয়ে দেবো এটা যেহেতু প্রথমের ইয়েটা করছি বিকাশ এই বিকাশ এখানে অ্যাকাউন্ট নম্বর এটাই এটা ইদের নাম্বার এটাই এই সব কিছু সেম ঠিকঠাক থাকলে এখানে স্ক্রিনশটও ঠিক আছে ট্রানজেকশনের আমি দেখছি টাইম ঠিক আছে এক টাকা নাম্বারটা ঠিক আছে এদের নাম্বার ঠিক আছে জাস্ট এখানে আমি সাবমিট করে দেবো সেন্ড এটা সাবমিট করার পর অনেকে মনে করে আমাদের কাজ শেষ এটাই অনেকে মানে বেসিক্যালি এখানেই সবাই ভুল করে আপনার কাজ শেষ না কাজ শুরু এখান থেকে এটা কপি করে নিতে হবে নিয়ে আপনাকে রাখতে হবে আমি বলতেছি এটা কপি করে রাখলেন কেন আপনি আমি যেভাবে বললাম এভাবে করলে আপনার হচ্ছে কাজটা হবে এখানে আপনি আপনি আপনার আগের মতো করে দুটো করেন সেক্ষেত্রে হবে না আগের রুলটা এখন নয় এখন নতুন নিয়ম তো এই নিয়মই করতে হবে আমি যেভাবে দেখালাম এই নিয়ম এখানে আসে আপনি করলে এটা এক ঘন্টা পরে করবে আবার অনেক সময় হবে না তো যাই হোক আপনি এখানে ক্রিয়েট পেমেন্ট করি করার পর এখানে এই স্যাট আপনার হচ্ছে স্যাট অপশনে আসবেন আসার পরে এখানে আপনি প্রথমে দুটা মেসেজ দেবেন বলবেন যে এটা এটা বট এই যে মেসেজ করে কোনো লাভ নেই এবার আপনার সমস্যার সমাধান করে দিতে পারবে না তো আপনার সমস্যা এখানে কল অপারেটার যেটা এখানেই ক্লিক করতে হবে আপনি যদি ডেস্কটপ থেকে করেন তাহলে এই সাইটে থাকবে অথবা ফোনের ব্রাউজার থেকে করেন তাহলে এখানে থাকবে আর অ্যাপস থেকে করলে উপরে যে কল অপারেটার লেখা এখানে এইরকমই থাকবে আপনি যদি ফোন মোবাইল অ্যাপস থেকে করেন এক্স বেড তো এই হচ্ছে মেন বিষয় ডিপোজিট সমস্যার প্রধান কাজ হচ্ছে আপনাকে একটা এখানে আসা ইয়ে করতে হবে কথা বলতে হবে এনাদের সাথে আপনাকে এনাদেরকে একটু বিরক্ত করতে হবে টোটাল মেন কথা তো এই হচ্ছে মেন বিষয় এখানে আপনি মেসেজটা লিখবেন লিখে পাঠাবেন তো আমি যেরকম লিখতেছি আপনারা ওই সেম লিখবেন আমি লিখবো আমি প্রথমবার ডিপু করছি কিন্তু ভুল করে ট্রানজেকশন ও নাম্বার ভুল করছি তো আপনাদের যে সমস্যাটা হবে আপনাদের শুধু ট্রানজেকশন আইডি ভুল থাকে শুধু ট্রানজেকশন আইডি এখানে লিখবেন উল্লেখ করবেন এখানে আসে আপনার কোনো কোনো কিছু লুক আনার দরকার নেই যা সত্যি কথা ছেড়ে বলবেন এখানে আপনি যদি খুলে বলেন অন্যরা আপনাকে এটা করে দেবে তো এখানে মেন বিষয় কি এখানে আপনাদের একটা অনেকে হতাশ হচ্ছেন যে এখানে মেসেজ করে করে কোনো লাভ হয় না ভাই এখানে একবার মেসেজ করবেন আপনার হচ্ছে একজনের সাথে কথা বলবেন আবার দুই ঘন্টা পরে মেসেজ করবেন কিন্তু আধা ঘন্টা পরে মেসেজ করবেন আরেকজন কথা বলবে অর্থাৎ আপনি এখানে একজনের মাধ্যমে সমস্যার সমাধান হবে না আপনাকে অবশ্যই আধা ঘন্টা পর পর কিংবা এক ঘন্টা পর পর অনেক কমপক্ষে পাঁচজনের সাথে কথা বলতে হবে পাঁচজন কথা যখন বলবে তখন আপনি হচ্ছে আপনার সমস্যার সমাধান হবে পাঁচজনের মধ্যে একজন আপনাকে এটা দেখে দেখে যে হ্যাঁ এটা পেমেন্ট আসছে ওনারা দেখে কীভাবে ওনাদের হচ্ছে একটা ড্যাশবোর্ড থাকে তো ড্যাশবোর্ডে আপনার এই পেমেন্ট কোয়ারিটি স্ক্রিনশট দেখে ট্রানজেকশন আইডি দেয় ওনারা ইয়ে করলে ওইখানে দেখতে পাই যে হ্যাঁ এই পেমেন্টটা রিসিভ হয়েছে কিন্তু আপনার যে এজেন্টের কাছে রিসিভ হয়েছে এজেন্টটা হচ্ছে দেখতেছে ভুল আপনি ভুল ট্রানজেকশন দিয়েছেন ভুল নাম্বার দিয়েছেন এই কারণে কিন্তু দেয় নাই টাকা কিন্তু এজেন্টে পাইছে এটা এটা হচ্ছে আপনি যাদের কাছে মেসেজ করতেছেন তারাও জানতে পারে তারাও দেখতে পারে কিন্তু ইনি প্রথমে যখন আপনি মেসেজ করবেন ইনি আপনাকে অত গুরুত্ব দেবে না সবাই গুরুত্ব দিবে না এখানে পেমেন্ট করে এটা রিফ্রেস্ট করে এভাবে দিবেন তো এটা দেওয়ার পরে আপনার ইয়াদ শেষ এখানে আপনার অত ইয়ে নেয় আবার আধা ঘন্টা পরে আসতে পারেন আপনারা একটু এখানে সময়টা দেখবেন আমি এখানে মেসেজটা করছি আমার এখন যদি পেমেন্ট কোয়ারিতে ঢুকি দেখবো এখানে যে পেমেন্ট এই যে ডাটা ক্লিয়ারফাই মানে ওনারা ক্লিয়ারফাই ফাই করছে এখানে বলতেছে যে আপনি আপনার অ্যাকাউন্টে যে ডিপোজিটটা করছেন ওটা সঠিক নিয়মে করতে হবে মানে আমি আমার হচ্ছে ট্রানজেকশন আইডি আর ফোন নম্বরটা ভুল করছি এটা সঠিকভাবে আবার ডিপোজিট রিকোয়েস্ট দিতে হবে এখানে নম্বরটা এখানে অন্য নম্বর থাকলেও সমস্যা নাই আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না জাস্ট ডিপোজিট রিকোয়েস্টটা দিতে হবে তো এখানে এটা বলছে এটা করলে ওনারা ইমিডিয়েটলি এটা ইয়ে করে দেবে এরকম কথা বলছে তো আমরা ডিপোজিট রিকোয়েস্টটা এখানে গিয়ে আপনাকেও এখানে যেটা বলবে সেটা কিন্তু করতে হবে এখানে আমরা বিকাশই করছিলাম বিকাশ এখানে অ্যামাউন্টটা দেবো ট্রানজেকশন আইডি ফোন নম্বর সব দেওয়া জাস্ট আমরা ডিপোজিট রিকোয়েস্টটা পাঠিয়ে দেবো জিরোন থ্রি জিরো টু এইট নাইন সিক্স ফোর টু সিক্স ফোর থ্রি ওয়ান সিক্স ফোর থ্রি হ্যাঁ তো এই নাম্বারটা আমরা আচ্ছা আমাদের নাম্বার এই নাম্বার দিয়ে আমি টাকা পাঠাইছিলাম আপনিও আপনার এরকম যদি বলে এরকম মেসেজ আসে তাহলে এটা করবেন ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমার এটা তো এটা দিয়ে আমি জাস্ট এখানে কনফার্ম করব তো কনফার্ম করলে আমার আমার কিন্তু এখানে কাজ শেষ না এটা আবার আমাকে হচ্ছে মেসেজ করতে হবে ওইখানে গিয়ে যে আমি এটা করছি হ্যাঁ এখানে মেসেজ করবেন না আপনি কাস্টমার সাপোর্টের ওইখানে গিয়া জাস্ট ওইখানে থেকে আপনি হচ্ছে মেসেজ করবেন এখানে উনি ওনারা ইমিডিয়েটলি এটা সমস্যা সমাধান করে দিবে বলছে তো এই হচ্ছে বিষয় এখন এখানে আপনাকে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এখানে এই কাস্টমার সাপোর্টে কথা বলা ইনাদের সাথে আপনাকে কথা বলতে হবে কথা না বললে আপনি আপনার টাকা পাবেন না এখানে প্রতিবার আসবেন আসার পরে একটা মেসেজ করবেন দেখবেন যে উপর কল অপারেটর কল অপারেটরে ক্লিক দেয় আপনি এটা আপনার যে ডিপোজিট রিকোয়েস্টটা মেসেজ করছিলেন ওইটা আপনি পাঠিয়ে দেবেন এইভাবে আপনি হচ্ছে আধা ঘন্টা পর পর কিংবা এক ঘন্টা পর পর এটা আপনার প্রত্যেকবার এটা সেন্স হয় আপনার অপারেটর দেখবেন যে এখানে নাম সেন্স হয় আমি একটু ওয়েট করলে দেখতে পারবো এখানে অপারেটর এখন সিলেক্টিং অপারেটর হচ্ছে এখানে এখনো নাম আসে নাই কিন্তু অপারেটর একজন আসছে নাম একটু আসবে হয়তো কিছুক্ষণের মধ্যে এরকম আলাদা আলাদা নাম হবে আসবে আপনার কাছে যে একজনে আসবে তা না আর আপনার হয়তো পাঁচজনের মধ্যে একজন আপনার সমস্যা ইয়া করবে তো আমি আবার মেসেজ করলাম উনি সিন করছে সিন করে উনি হচ্ছে আমি আবার কাইটা দিছিলাম আধা ঘন্টা পরে আবার ঢুকছি তো আমি আপনাকে দেখাচ্ছি আমি প্রথম থেকে আমাদের সাথে কীভাবে মেসেজ করছি আপনাকেও সেম এভাবে অনেকবার মেসেজ করতে হবে এটা কিন্তু আপনাকে একবার করলে হবে না এক ঘন্টা আধা ঘন্টা আপনি একটু পর। হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরপর যতক্ষণ না টাকা আসবে ততক্ষণ একটু পরপর ঢুকবেন কিন্তু আপনি আপনি মনে রাখবেন মিনিমাম গ্যাপ আধা ঘন্টা হইতে হবে এখানে ওই যে স্ক্রিনশটটা দিচ্ছি আমার পেমেন্টের তো এখানে সব স্ক্রিনশটও দিতে পারেন উনি হচ্ছে একটা আছে ওটা দিই নাই অবশ্যই ওটা না দিলেও হয় এখানে উনি আবারও পেমেন্ট চাইছে আমি দিছি তো এখানে দেখতেছেন আমি বারবার এটাই খালি পাঠিয়ে দিছি তো আমি ট্রানজেকশন প্রথম ডিপোজিট করছিলাম মানে ঘুরে ফিরে একই কথা তো এইগুলো পাঠানোর পরে উনি হচ্ছে অবশ্যই আমার এটা সমস্যা সমাধান করে দেবে এনারাই আপনাকে আপনার টাকাটা ইয়া করে দেবে তো অবশ্যই এনাদেরকে মেসেজ করতে হবে এটা এটা করলে আপনি টাকা পাবেন আমাদের অনেকে আমাদের ইনবক্সে মেসেজ করে এখানে হচ্ছে উনি বলতেছে আমাদের সকল তথ্য টেকনিক্যাল টিমের কাছে পাঠানো হয়েছে অপেক্ষা করুন টেকনিক্যাল টিম থেকে আপনার সমস্যা সমাধান করে দেবে একটু পরে যখন একটু ইয়া দেখছি দেখেন এই যে আমাদের এখানে ব্যালেন্স চলে আসছে তো আমাদের এখানে এক হাজার টাকা ব্যালেন্স এটা সাকসেসফুল হয়েছে আমরা দেখবো যে এটা আমাদের পেমেন্ট কোয়ারি করার পরে হয়েছে কিনা দেখুন এটা ক্লোজ করে দিছে এটা এখানে আমরা দুটো ক্লিক করি দেখতে পারবো যে এটা প্রসেসেড হয়ে গেছে মানে এটা কমপ্লিট হয়েছে তো এই হচ্ছে মেন বিষয় আপনাকে একটু কষ্ট করে আমরা কিন্তু এই ভিডিওটা প্রচণ্ড করে বানাইছি আপনাদের জন্য আপনারা এই ভিডিওটা দেখে যদি উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর এই যে এটা আমার রিসিভ আমি টাকা পায় গেছি এভাবে আপনারা আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন একটা সাবস্ক্রাইব করলে আপনার কিছু আসেও না যায় না এটা আমি আপনাকে অথেন্টিক একটা মাধ্যম দেখাই দিলাম এখানে এভাবে করলে এখানে আমি আপনাকে বললাম যে এক মিনিটের মধ্যে হয়ে যাবে এটা হয় না ভাই এটা আপনাকে কষ্ট করেই করতে হবে দেখুন আমি এখানে এটা করছিলাম এটাই ওকে হয়ে গেছে এভাবে আপনাকে এই সমস্যার সমাধান করতে হবে তো সবাইকে